Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। আর ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে বাংলাদেশে প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দেন কানাডার সরকার প্রধান জাস্টিন ট্রুডো। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস বৈঠকে বসেন দুই বিশ্বনেতা ছাড়াও বিভিন্ন রাষ্ট্র ও সংস্থার প্রধানদের সাথে।
Commitments embodied in the pact and its
জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনের সাইডলাইনে ইউএনজিএ এর মার্জিনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত তিন দশকের মধ্যে এটি প্রথমবারের মতন দুই সরকার প্রধানের দ্বিপাক্ষিক বৈঠক। বৈঠকে বিগত সরকারের আমলে সকল ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান প্রধান উপদেষ্টা। উঠে আসে ছাত্র জনতার অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার বিষয়ও। দেশ পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের সহযোগিতা প্রয়োজন হবে জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র জনতার আত্মত্যাগে গঠিত এই সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করে আশ্বাস দেন যে কোনো সাহায্যে পাশে থাকার। এর আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বেশ কয়েকজন সরকার প্রধান ও বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করেন জাস্টিন ট্রুডো। জানান, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার ক্ষেত্রে পাশে থাকবে কানাডা। বৈঠকে বাংলাদেশি শিক্ষার্থীদের কানাডায় আরও বেশি ভিসা দেওয়ার অনুরোধ জানান প্রধান উপদেষ্টা। এছাড়াও জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা, মরিশাসের প্রেসিডেন্ট পৃথ্বীরাজ সিং রূপন। মতবিনিময় করেন বিশ্বব্যাংক প্রেসিডেন্ট অজয় বাঙ্গা ও জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্কো। এছাড়াও জাতিসংঘের প্রেসিডেন্ট অ্যান্তনিও গুতেরেসের আয়োজিত সংবর্ধনায় অংশ নেন প্রধান উপদেষ্টা।
Nous avons ouvert la porte. Il nous incombe désormais à toutes et à tous de la franchir.
Sultana Swarna, D B C news.